স্কুল ছাত্রীর পেটের উপর দিয়ে মোটরসাইকেল যাওয়ায় গুরুতর আহত ছাত্রী। জানা যায়, সোমবার আনুমানিক 10:30টা নাগাদ সিতাই উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী মধুমিতা বর্মন স্কুল যাওয়ার সময় স্কুলের গেটের সামনে সিতাই বাজারগামী একটি দ্রুতগতির বাইক এসে ধাক্কা মারে। বাইকের ধাক্কায় ওই ছাত্রী পড়ে গেলে তার পেটের ওপর দিয়ে সাইকেলটি চলে যায় বলে অভিযোগ। স্কুলের সহপাঠীরা মধুমিতা বর্মনকে উদ্ধার করে সিতাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যায়। মধুমিতার শ্বাসকষ্ট শুরু হলে তাকে উন্নত চিকিৎসার জন্য অন্যত্র স্থানান্তরিত করা হয়। মধুমিতা ছাড়াও বাইক আরোহী দুই যুবক সাব্বির মিয়া এবং শাহানুর মিয়াও বাইক থেকে পড়ে আহত হয়। চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে ছেড়ে দেয় বলেই জানা যায়।
হয়েছে, তার নাম কি?
মধুমিতা বর্মন।
মধুমিতা বর্মন। মধুমিতা বর্মন তোমার কি হয়?
মেয়ে হয় আমার।
মেয়ে। আজকে স্কুল যেতে এই ঘটনা। হ্যাঁ। ঘটনাটা কটার সময় হয়েছে?
এই আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। খবর কে দিয়েছে?
খবর স্কুলের মাস্টারে।
স্কুলের মাস্টার। এখানে যারা নিয়ে আসছে তারা কারা?
তারা যে স্কুলের বান্ধবী, মাস্টার, স্কুলের মাস্টার।
ঘটনাটা কোথায় ঘটছে?
হাই স্কুলের সামনে।
সিতাই হাই স্কুলের গেটের সামনে।
সিতাই স্কুলের সামনে।
তো আপনার মেয়ের অবস্থা এখন কিরকম?
অবস্থা তো শ্বাস নিঃশ্বাসে অসুবিধা। বাইক যখন একটা মধ্যে মাঝখানটা দিয়ে যায়।
মানে বাইকে দুজন ছিল?
বাইকে দুজন ছিল।
সেই অবস্থায়?
সেই অবস্থায় মাঝখানটা দিয়ে গেছে।
মানে পেটের উপর দিয়ে বাইক দুইটা চাকাই চলে গেছে।
কি অবস্থা? দুই চাকা চলে গেছে।
এখানে ডাক্তার কি বললো?
ডাক্তার তো ইয়াও দিছে, চেক আপ দিছে।
চেক আপ।
ট্রিটমেন্ট করতে বলছে।
এখন রুগী কি এখানে ভর্তি করাবেন?
না, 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 এখানে ভর্তি কি করে হবে?
কোথায় নিয়ে যাবেন এরপর?
এরপর দিনহাটা নিয়ে যাওয়া হবে, আর কুচবিহার নিয়ে যাওয়া হবে।
তোমার নাম?
মানব বর্মন।
বাড়ি?
পূর্ব সিতাই।